বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। দশ রবিউস সানি চোদ্দোশো সাতচল্লিশ হিজরি, রোজ শুক্রবার। সফলতার পথে দিন আটাত্তর। স্টেপস পদক্ষেপ টোটাল তেরো হাজার তিনশো ষোলো, অ্যাভারেজ চার হাজার চারশো উনচল্লিশ। বই পড়া গতকাল শূন্য, আজকের জন্য ছয় হাজার একশো পৃষ্ঠা। কথা বায়ু পরিবর্তন আবশ্যক। আগেকার দিনে এরকম শুনেছি যে অনেক সময় অসুখ হলে কিছু ক্ষেত্রে ডাক্তার বলতো যে বায়ু পরিবর্তন আবশ্যক, মানে আপনি এখান থেকে চলে গিয়ে অন্তত এক মাস বা দুই সপ্তাহ অন্য এক জায়গায় থাকেন। সহজে বলা যায় যে গ্রামের পরিবেশে গ্রামের পরিবেশে যেখানে অনেক গাছ আছে, যেখানে বাতাস অপেক্ষা অন্তত অপেক্ষাকৃত পরিষ্কার। জাকা আপনাদের জাকাতের টাকা ও দানের টাকা দিতে পারেন আমার এক গরিব আত্মীয়ের জন্য। ডেসক্রিপশনে একটা মোবাইল নম্বর দেওয়া আছে। আমি খেজুর আর আমি খেজুর বিক্রি করি। যাহদী খেজুর প্রতি কেজি তিনশো টাকা, সুক্কারি খেজুর প্রতি কেজি নয়শো টাকা। কবিতা লেখা আপাতত বন্ধ। কবিতা পড়া। নামাজের সময়সূচি। My YouTube channel সফলতার পথে Road to Success, three October twenty twenty five Friday, subscriber fifteen equal videos one o eight plus three forty eight hours one twelve plus. বায়ু পরিবর্তন আবশ্যক। বই পড়ি। সর্বোৎকৃষ্ট তিনটি আমল। সাহাবী হজরত আবু সাঈদ রদিয়াল্লাহু আনহু এই মর্মে একখানা হাদিস বর্ণনা করেছেন যে তিন প্রকার আমল সর্বোত্তম। এক, এলেম শিক্ষায় নিয়োজিত হওয়া। দুই, আল্লাহর দ্বীনের জন্য জেহাদ। তিন, হালাল রোজগার করা। এলেম অর্জনকারীগণকে হাবিবুল্লাহ বা আল্লাহর বন্ধু, মোজাহেদগণ অলি আল্লাহ বা আল্লাহর অলি এবং হালাল উপার্জনকারীদের সাদিকুল্লাহ বা আল্লাহর মহব্বতের বান্দারূপে অভিহিত করা হয়। আল্লাহর সন্তুষ্টি অর্জনের উদ্দেশ্যে যে ব্যক্তি নিয়োজিত থাকে সে ওই ব্যক্তির সমতুল্য যে দিনের বেলায় রোজা রাখে এবং সমগ্র রাত জেগে ইবাদত করতে থাকে। এলেমের একটি অধ্যায় শিক্ষা করা আবু কুবাইস পর্বতের সমপরিমাণ স্বর্ণ পাওয়ার চেয়েও বেশি মূল্যবান। এলেম এমন একটি বিস্ময়কর সম্পদ যা হাসিল করার সময় যদি ঘটনাচক্রে আল্লাহর সন্তুষ্টির নিয়ত নাও থাকে, তবুও এই এলেমের বরকতেই একসময় সেই ব্যক্তির নিয়ত ঠিক হয়ে যায়।
মুহাদ্দিস হযরত আবদুল্লাহ ইবনে মোবারক রহমতুল্লাহ আলাইহিকে জিজ্ঞাসা করা হয়েছিল, এলেম হাসিল করার প্রয়াস কখন পর্যন্ত অব্যাহত রাখতে হবে? জবাবে বলেছিলেন, যে পর্যন্ত তোমার মন থেকে অজ্ঞতার অনুভূতি পরিপূর্ণরূপে বিদূরিত না হয় সে পর্যন্তই। আবদুল্লাহ ইবনে মোবারক রহমতুল্লাহ আলাইহি যখন মৃত্যুশয্যায়, তখনও একজনকে দিয়ে তিনি কিছু লেখাচ্ছিলেন। লোকেরা বললেন, হুজুর, এটা কি লেখালেখির সময়? জবাব দিয়েছিলেন, মৃত্যুর আগ মুহূর্তেও যদি একটা অজানা মাসালা জেনে নেওয়া যায়, তবে সেটাও অজ্ঞ অবস্থায় মৃত্যুবরণ করার চেয়ে ভালো নয় কি? সাহাবী হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু জনসমক্ষে নিতান্ত আবেগাপ্লুত কণ্ঠে বলতেন, ভাই সব, জ্ঞান আহরণ করতে চেষ্টা করো, জ্ঞানার্জন একটি পুণ্য কাজ, জ্ঞানার্জন একটি পুণ্যের কাজ। এলেমের জন্য গবেষণা করা ইবাদত, আলোচনা করা তসবিহ এবং প্রচারে নিয়োজিত থাকা জেহাদ তুল্য। কোনো অজ্ঞ ব্যক্তিকে এলেম শিখানো সদকা বিশেষ, আর জ্ঞানীদের সামনে জ্ঞান আলোচনা করা আল্লাহর নৈকট্য লাভ করার একটি মাধ্যম। আরও বলতেন, এলেমই জান্নাত পর্যন্ত পৌঁছানোর নিরাপদ রাস্তা, একাকিত্বের সময়কার সর্বাপেক্ষা বড় বন্ধু, প্রবাসের নির্ভরযোগ্য সঙ্গী, নিঃসঙ্গ অবস্থায় সর্বোত্তম সঙ্গদানকারী, প্রকৃত আনন্দ ও শান্তির পথপ্রদর্শক, বিপদের বন্ধু, শত্রুর মোকাবেলায় সর্বোৎকৃষ্ট হাতিয়ার। এলেমের দ্বারাই আলেমগণ জাতির এলেমের দ্বারাই আলেমগণ জাতির নেতৃত্ব পদে বরিত হন। ফেরেশতাগণ পর্যন্ত জ্ঞানী ব্যক্তির সাথে বন্ধুত্ব করার জন্য আগ্রহী হয়ে থাকে। বরকত লাভ করার জন্য আলেমের সাথে মুসাফাহা করে থাকে। আলেমকে অভ্যর্থনা জানানোর জন্য ফেরেশতাগণ তার পদতলে পর বিছিয়ে দেন। ঝড় জঙ্গলের প্রতিটি বস্তুই আলেমের জন্য দোয়া করে থাকে। এমনকি পানির মাছ, জমিনের অভ্যন্তরস্থ কীটপতঙ্গ এবং জঙ্গলের ইতর প্রাণী পর্যন্ত তাদের শুভ কামনা করে। জ্ঞান আঁধারের আলো এবং অক্ষম ব্যক্তির জন্য অফুরন্ত ক্ষমতার উৎস। এলেমের দ্বারাই দুনিয়া ও আখিরাতের উচ্চতর মর্যাদা লাভ সম্ভব হয়। জ্ঞানের পুস্তক পাঠে নিয়োজিত থাকা নফল রোজা এবং আলোচনায় রত থাকা তাহাজ্জুদের সমতুল্য। এলেমের বদৌলতেই মানুষ উত্তম আচরণ ও সহমর্মিতার শিক্ষা লাভ করে এবং হালাল ও হারামের মধ্যে পার্থক্য নির্ণয় করতে সক্ষম হয়। এলেম ইমামের ন্যায় এবং আমল হচ্ছে মুক্তাদি। উপকারী এলেম শুধুমাত্র নেক লোকদের ভাগ্যেই জুটে থাকে।
হযরত আবদুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন, রাসূল মকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, কিয়ামত যখন নিকটবর্তী হবে তখন এলেম উঠে যাবে। তবে হঠাৎ করেই উঠে যাবে না, একের পর এক বিজ্ঞ আলেমগণের মৃত্যু হতে থাকবে আর তাদের শূন্যস্থান পূর্ণ হবে না। তাদের মসনদ জাহেলদের দখলে চলে যাবে। সাধারণ মানুষ সে জাহেলদেরই মুফতি বানিয়ে তাদের অনুসরণ করতে থাকবে। ওরা জনগণের জিজ্ঞাসার মূর্খতাসুলভ জবাব দিয়ে নিজেরা যেমন পথভ্রষ্ট হবে, তেমনি সাধারণ মানুষকেও পথভ্রষ্ট করবে। ফকিহ আবুল লাইস সমরকন্দির ফকিহ আবুল লাইস সমরকন সমরকান্দির রহমতুল্লাহ আলাইহি তামবিহুল গাফিলিন নামক কিতাব থেকে অনূদিত। চারটি অনুসরণীয় বিষয়। প্রখ্যাত সাধক হযরত শকীক বলখী রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি প্রথমে চার হাজার থেকে চারশো এবং চারশো থেকে শেষ পর্যন্ত চারটি নীতিবাক্য নির্বাচিত করেছি। সেগুলো হচ্ছে, স্ত্রীলোকের এক, স্ত্রীলোকের প্রতি স্থূল আকর্ষণে নিজেকে নিমগ্ন করে ফেলো না। এমনও হতে পারে যে সে আজ তোমার সাথে ভালোবাসার অভিনয় করছে এবং আগামীকাল আরেকজনের প্রতি আকৃষ্ট হবে। দ্বীনি মূল্যবোধের বাইরে স্ত্রীলোকের প্রতি স্থূল আকর্ষণ সাধারণত জাহান্নামের পথই সুগম করে থাকে। দুই, ধন সম্পদের প্রতি আকৃষ্ট হয়েও না। যদি হাতে কিছু আসে তবে মনে করো আজ তোমাকে এটা সাময়িকভাবে ঋণের মতো দেয়া হয়েছে, আগামীকাল হয়তো এটা অন্য কারো মালিকানায় চলে যাবে। সুতরাং গচ্ছিত ধন নিয়ে নিজেকে পেরেশান করে ফেলা মোটেও সমীচীন হ হ হ সুতরাং গচ্ছিত ধন নিয়ে নিজেকে পেরেশান করে ফেলা মোটেও সমীচীন হবে না। এমনও হতে পারে যে এই সম্পদ অন্যের জন্য আশীর্বাদ হলেও তোমার জন্য বোঝা হতে পারে। সম্পদের প্রতি আকৃষ্ট হওয়ার ফলে তোমার অন্তর আল্লাহর আনুগত্য থেকে ফিরে যেতে পারে। শয়তান তোমাকে সম্পদ হারানোর ভয় দেখাতে থাকবে এবং নিজের অজান্তেই হয়তো তুমি শয়তানের আনুগত্য করতে শুরু করবে। তিন, যে কাজ করতে গিয়ে মনের ভেতর দ্বিধার সৃষ্টি হয় সে কাজ থেকে বিরত থাকবে, কারণ মুমিনের অন্তর মুফতির স্থলাভিষিক্ত হয়ে থাকে। প্রতিটি সন্দেহজনক বিষয়ে সে অন্তরে ধাক্কা লাগে এবং হারামে লিপ্ত হওয়ার সময় ধরফর করতে থাকে। অপরদিকে হালালেই সে শান্তি লাভ করে। চার, কোনো কাজে সে পর্যন্ত হাত দিও না যে পর্যন্ত সেটা ঠিক এবং আল্লাহর নিকট গ্রহণযোগ্য হওয়ার ইয়াকিন না আসে।
একজন পথচারীর ন্যায় একজন পথচারীর ন্যায় জীবন যাপন করো। সাহাবী হযরত আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু এ মর্মে একখানা হাদিস বর্ণনা করেন যে, দুনিয়াতে একজন অবলম্বনহীন পথচারী মুসাফির ন্যায় জীবন যাপন করবে আর নিজেকে একজন মৃত ব্যক্তিরূপে কল্পনা করার অনুশীলন করতে থাকবে। হাদিসটির ব্যাখ্যায় স্বীয় শাগরেদ মুজাহিদকে লক্ষ্য করে হযরত আবদুল্লাহ বলেন, সকাল সকালবেলায় সন্ধ্যার এবং সন্ধ্যায় সকালের চিন্তা করো না। শরীর স্বাস্থ্য ভালো থাকতে থাকতে বা মৃত্যু আসার আগে কিছু করার চিন্তা করো। যে ব্যক্তি অদ্যকার করণীয় আগামীকালের জন্য মুলতবি করে রাখে, সে সবসময় অনুতাপে পীড়িত হতে থাকে। আকাঙ্ক্ষা সীমিত করার পুরস্কার। ফকিহ আবুল লাইস সমরকন্দি বলেন, যে ব্যক্তি আকাঙ্ক্ষা সীমিত করতে পারে, আল্লাহ পাক তাকে চারটি পুরস্কারে পুরস্কৃত করে থাকেন। এক, তার অন্তরে ইবাদতের আকাঙ্ক্ষা এবং আনুগত্যে দৃঢ়তা সৃষ্টি হয়। মৃত্যু সুনিশ্চিত এবং মৃত্যুভাবনা অন্তরকে দুনিয়া বিমুখ ও আখিরাতের প্রতি আকৃষ্ট করে দেয়, যার ফলে সংশ্লিষ্ট ব্যক্তি আল্লাহর প্রতি অনুগত এবং ইবাদত বন্দেগীতে বেশি আকর্ষণ বোধ করে। দুই, সে ব্যক্তির দুশ্চিন্তা এবং পেরেশানি দূর হয়ে যায়। তিন, সামান্য জীবিকা দ্বারাই অন্তরে পরিতৃপ্তি আসে, কারণ যার অন্তরে সবসময় মৃত্যুর কথা জাগ্রত থাকে, তার পক্ষে ধন সম্পদের চিন্তায় নিমগ্ন হওয়ার অবকাশ থাকে না। চার, তার অন্তর আলোকিত করে দেয়া হয়, কারণ দুনিয়ার প্রতি আকর্ষণ বোধ না থাকা, আল্লাহর জিকির এবং হালাল হারামের চিন্তা অন্তরকে আলোকিত করাই তো স্বাভাবিক।